দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? অ্যাকচুয়ালি আমি FREE RIDE দিই। দাদা কি বাসে উঠবেন?
হ্যাঁ,
বাসে উঠবেন? কোথায় যাবেন?
আমি যাবো ইয়েতে, ট্রায়াঙ্গুলার পার্ক।
ট্রায়াঙ্গুলার পার্ক। আমি আপনাকে ফ্রিতে পৌঁছে দিতে পারি। দাদা কোথায় যাবেন? কারণ আমি FREE RIDE দিই। ভাই বেরিয়ে পড়েছি, সেই রোজকার একই পাড়ার রাস্তা আর একই কাজ, মানে অফিস যাব। হ্যাঁ, তবে FREE RIDE দিতে দিতে যাব। তো চলো আজকে মঙ্গলবার, দেখি আজকে কজনকে FREE RIDE দেওয়া যেতে পারে। এই পাড়া থেকে গড়িয়া ছাড়িয়ে গাঙ্গুলি বাগান চলে এসেছি, কিন্তু এখনও সেরকম রাইড দেওয়ার মতো লোকজন পাইনি। ওই একজন ভদ্রলোক উঁকি ঝুঁকি মারছেন, দেখি ওনাকে একবার জিজ্ঞেস করে। দাদা কি বাসে উঠবেন?
হ্যাঁ,
বাসে উঠবেন? কোথায় যাবেন?
আমি যাবো ইয়েতে, ট্রায়াঙ্গুলার পার্ক।
ট্রায়াঙ্গুলার পার্ক। আমি আপনাকে ফ্রিতে পৌঁছে দিতে পারি।
কেন?
আমি এরকম রোজ করি, এটা দিয়েই যাই, আমার হবি।
হ্যাঁ, তাই?
হ্যাঁ,
আপনি কি ট্রায়াঙ্গুলার পার্ক যাবেন?
তা আমি যাবো মিন্টো পার্ক, আপনাকে ট্রায়াঙ্গুলার পার্কে নামিয়ে দিয়ে যাবো।
Thank you.
আসুন। তো ভাই তোমরা দেখলে যে আজকে যে দাদাকে আমি নিলাম উনি এক কথায় রাজি হয়ে গেছেন। তো ওনাকে নিয়েই আমি এখন যাচ্ছি, উনি যাবেন ট্রায়াঙ্গুলার পার্ক, আর আমি এখন যাদবপুর থানার কাছাকাছি এসে গেছি। তো চলো যেতে থাকি, আর আবার পরে কথা হবে। চলো যাদবপুর থানার সিগনালে আমায় কয়েক সেকেন্ড দাঁড়াতে হলো, তবে খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। আর আমার প্ল্যান হচ্ছে যে দাদাকে আমি গোল পার্ক থেকে বাঁদিক নেব, মানে পূর্ণদাস রোড নেব, কেন দাদা যাবে ট্রায়াঙ্গুলার পার্ক। পূর্ণদাস রোড দিয়ে গেলে খুব আরামসে বিনা সিগনালে একেবারে ট্রায়াঙ্গুলার পার্কের মুখে গিয়ে ওঠা যাবে। পূর্ণদাস রোডটা নিয়ে নিচ্ছে এখান থেকে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাতেই সুবিধা।
এটাই বেস্ট হবে।
সিগন্যাল ফিগনাল।
হ্যাঁ, এই রাস্তাটা খুব ছিমছাম।
হুম,
হ্যাঁ, ফিল্ডে ঘুরতে থাকলে চেনা হয়ে যায়। আচ্ছা কোনখানটা নামবো বলবেন? এই বাঁদিকে নেবো নাকি?
হ্যাঁ, আমি এখানে নামিয়ে দিয়ে আমি একটু এগিয়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, এখানেই তাহলে। হ্যাঁ, সাবধানে নামবেন। হ্যাঁ, পেছনটা উঁচু নিচু আছে দেখে আপনার সাথে একটা পরিচয় করে নিই।
হ্যাঁ হ্যাঁ, Prosenjit Das.
Thank you. আর আমি সমীরণ সরকার।
Okay, thank you. খুব ভালো লাগলো আপনাদের এই প্রচেষ্টা।
হ্যাঁ হ্যাঁ, thank you দাদা। আবার হয়তো কোনো সময় দেখা হয়ে যাবে এরকমভাবেই।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমি ওই গাঙ্গুলিবাগানেই থাকি।
হ্যাঁ হ্যাঁ, হয়তো আমি তো রোজই ওই দিক দিয়ে আসি, হয়তো আপনি কোনো দিন একই টাইমিং হয়ে যাবে, আবার দেখা হয়ে যাবে।
আচ্ছা,
ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
নিশ্চয়ই। হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো এই ট্রায়াঙ্গুলার পার্কে দাদাকে আমি নামিয়ে দিলাম। এবার আমি যাচ্ছি রাসবিহারী এভিনিউ ধরে, মানে রাসবিহারী মোড়ের দিকে। আমি অতদূর যাবো না, শরৎ বোস রোডের আগেই আমি হয়তো ডান দিক নিয়ে নেব, আর দেখি তার মধ্যে যদি আর কাউকে পাই তো তুলে নেব, তাহলে আমার রুটটা হয়তো চেঞ্জ হয়েও যেতে পারে। তো চলো দেখা যাক আর কাউকে পাওয়া যায় কিনা। ওখানে একজন দাদা দাঁড়িয়ে আছেন, দেখি একবার জিজ্ঞেস করে, নাকি বাসে উঠবেন? না না না, একবার জিজ্ঞেস করে দেখবো। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? অ্যাকচুয়ালি আমি FREE RIDE দিই, আমি এইভাবেই কিন্তু রোজ করি, আমি জোর করছি না দাদা, জাস্ট বলছি। আমি একজনকে এইমাত্র নামিয়ে দিয়ে এলাম, টাকা চাইবো না নামিয়ে। আচ্ছা ঠিক আছে। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? কোথায় যাবেন? ডালহৌসি। এক্সাইড অবধি পৌঁছে দিলে কোনো সুবিধা হবে? আমি ফ্রিতে পৌঁছে দিই, হবে না? না ঠিক আছে, thank you দাদা। না চলো আমি ডান দিক নিয়ে নিই। এখানে তো দুজনকে চেষ্টা করলাম, হলো না, আমি আমার রাস্তা ধরে নিই, ব্যাস এখানটা চুপচাপ দাঁড়িয়ে যাই। চলো আমি আপাতত আমার সেই রোজকার অফিস যাওয়ার একই রাস্তায় চলে এসেছি, সামনেই ত্রিধারা ক্লাব। আর আজকে এই বাঁদিক দিয়ে যাই, তোমাদের দেশপ্রিয় পার্কটা একবার দেখাবো। সামনে যে মাঠটা দেখতে পাচ্ছ, একটা ঘেরা রয়েছে, বাউন্ডারি দেখতে পাচ্ছ, হ্যাঁ সামনে এটা হলো দেশপ্রিয় পার্ক। এখানে বিশাল বড় করে পুজো হয়, আর কলকাতার একবার সবচেয়ে বড় পুজো হয়েছিল, যেখানে কিনা একটা বড় অ্যাক্সিডেন্টও হয়েছিল। তো চলো যাই হোক, আমার দাঁড়ালে চলবে না, আমাকে অফিস যেতে হবে, আমি বেরোই আর চেষ্টা করতে থাকি। দাদা কোথায় যাবেন? কারণ আমি FREE RIDE দিই, আমি যাবো মিন্টো পার্কের দিকে, আপনি কোথায় যাবেন?
আমি এখানেই যাবো, কাছাকাছি।
কাছাকাছি কত? এই সোজা?
না না, এই সামনেই যাবো।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, সোজা গেলে নিয়ে।
কেন হঠাৎ করে এটা
আমার ভালো লাগে অফিস যাই আর এইভাবেই যাই রাইড দিতে দিতে।
আপনার ইউটিউব চ্যানেলটা কি?
চ্যানেলটা সামনে থেকে দেখে নিন।
ভালো লাগলো জিনিসটা,
হ্যাঁ আমি করছি প্রায় 5 মাস হলো, এরকম অনেককে রাইড দিয়েছি।
যেটা করছেন খুব ভালো লাগলো।
হ্যাঁ
আরো এগিয়ে যান।
হ্যাঁ, চলুন আবার পরে হয়তো কখনো দেখা হয়ে যাবে।
হ্যাঁ, সাবধানে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
ভাই রানিংয়ে একটা সাবস্ক্রাইবার পেলাম, মানে সাবস্ক্রাইব করলো ভাই, বললো সামনেই কোথাও একটা যাবে, মানে অলিগলিতে। সেটা তো আগে থেকে বোঝা সম্ভব নয়, যেহেতু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে তাই আমি জিজ্ঞেস করেছিলাম। ভাই বললো সামনেই কোথাও একটা যাবে, কিন্তু ও আমার কাজটা দেখে ওর ভালো লেগেছে তাই ও সাবস্ক্রাইব করে দিল। তো চলো অফিসের কাছাকাছি তো এসে গেছি, মনে হয় না আর কাউকে আজকে রাইড দিতে পারবো, তাও চেষ্টা করব। চলো তাহলে আজকের আমার ফ্রি রাইড জার্নি, আজকের ব্লগ আমি এখানেই কমপ্লিট করি। আর তার আগে একবার সেই কথাটা বলে নিই যেটা রোজ বলি, যে আমার ভিডিও আমার চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। চলো হয়তো কালকে হয়তো পরশু আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।